আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা হলো আপনারা iPhone এ কীভাবে Unlimited Gmail create করবেন, নিউ ট্রিক্স, নতুন একদম, সেটা আমি দেখাই দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এখন সময় বাজে আপনার, আমি টাইম জোনে গিয়ে দেখি, এই দেখেন এখন এটা বাংলাদেশের যদি টাইম দেখি তাহলে আপনার 17ই মে 2025। তো আমি মূলত এখন আপনাদের নিউ ট্রিক্সে দেখাবো কীভাবে আপনারা Unlimited Gmail create করবেন। তো এর জন্য আপনারা মূলত আপনাদের সেটিং অপশনে আসবেন। তো এখান থেকে যত লোকেশন আসে এটি অফ করে দিবেন। তো দেখেন এই যে গুগল ম্যাপ বা যত লোকেশন আছে আপনারা এটি অফ করে দিবেন। তো তারপরে এখান থেকে আপনারা মূলত চলে যাবেন সাফারি ব্রাউজারে। তো এখান থেকে আপনারা এই যে সার্চ ইঞ্জিন যেটা ডাকডাকগো আছে এটা দিবেন। তো যেহেতু আমি নতুন ট্রিক্সে দেখাবো, তো আপনাদের সাফারি ব্রাউজার থেকে মেল ক্রিয়েট করা লাগবে না, আপনারা নিউ একটা অ্যাপস থেকে জিমেল ক্রিয়েট করবেন। তো ওর জন্য আপনারা প্রাইভেসি অপশনে যাবেন, এটা মাস্ট বি যেতে হবে। তো এখান থেকে আপনারা যে লোকেশন অপশনটা আছে এই লোকেশন অপশনটা অফ করে দিবেন। তো দেখেন এই লোকেশনটা আপনাদের এরকম থাকবে, আপনারা এখান থেকে লোকেশন অপশনটা অফ করে দিবেন। তো আমি অফ করে দিলাম। তারপরে যে গুগল লোকেশন অ্যালার্ট যে অপশনটা আছে এখান থেকে আপনারা এই যে শো ম্যাপ এটা অফ করে দিবেন। তো তারপরে এখানে যত অ্যাপস আছে এগুলো অফ করে দেওয়ার পরে আপনারা নিচে দেখবেন অ্যাপেল অ্যাডভার্টাইজিং যে অপশনটা আছে এখানে গিয়ে আপনারা পার্সোনালাইজেশন অ্যাড এটা অফ করে দিবেন। তো মূলত এখান থেকে আপনাদের আর কিছু করতে হবে না। এখান থেকে এই যে সিরি অ্যান্ড সার্চ এই অপশনটা গিয়ে এখান থেকে এটি অফ করে দিবেন। তো এখানে অ্যাপসের ভিতরে যা আছে সিরি সবটি অফ করে দিবেন। তো তারপরে এখান থেকে বেরিয়ে যাবেন। তারপরে আপনারা মূলত চলে যাবেন আপনাদের একটা ভিপিএনে। তো আমি একটা ফ্রি ভিপিএন থেকে আপনাদের দেখাচ্ছি, আপনারা একটা পেইড ভিপিএন নিয়ে নেবেন। তো আমি ভিপিএন আইফি থেকে দেখাচ্ছি। তো আমি সুইডেনেই আগে দিয়ে দেখি হয় কি না। তো সুইডেন থেকে যদি হয়
Get the top restaurants in town delivered straight to your door.
তো দেখি আমি সুইডেন থেকে হয় কি না। তো এখান থেকে আমি টাইম জোনটা সুইডেনের দিয়ে নেই। তো আপনারা মাস্ট বি টাইম জোনটা দিয়ে নেবেন। তো দেখেন সুইডেনের টাইম জোন আপনারা এইটা দিবেন, মাঝে যেটা আছে ওইটা দিবেন। তো আইফোনে এরকম আপনারা মাঝেরটা দিবেন। তারপরে দেখেন আগের সিস্টেমে কিন্তু মেল হচ্ছে না, আমি ওইটা আপনাদের একটু দেখাই। এই দেখেন আগের সিস্টেমে আমার এই আগের অনেক লিঙ্ক ক্রিয়েট করা আছে। তো এখান থেকে আমি যদি আপনাদের একটা দেখাই, তো দেখেন এখানে যদি আমি এই অপশনটা গিয়ে দেখি মেল হয় কি না, তো দেখবেন যে মেল হবে না। এই দেখেন এখানে আগের হয়তো বা সমস্যার জন্য লিঙ্কটা ওরকম আসছে। তো আমি দেখি এই লিঙ্কটা। তো তারপরে আমি ক্রিয়েট অপশনে ক্লিক করি, আমি একটা নাম দেই। তো আপনারা একটা নাম দিয়ে দেখবেন। তো আমি হিবিজিবি দিয়ে দেখতেছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন। তারপর একটা হার্ড পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই একটু বড় দিবেন। পাসওয়ার্ডটা বড় দিলে তাহলে মেল দেখেন এখান থেকেও কিন্তু মেলটা হচ্ছে। তো দেখেন আমি এখান থেকে দেখাচ্ছি, এখান থেকেও কিন্তু মেলটা হচ্ছে। তো আমি দরকার হলে আপনাদের এই যে লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো দেখেন এখান থেকে আমি মেল ক্রিয়েট করেছি। তো আপনারা এখান থেকে মেল ক্রিয়েট করতে পারবেন। ব্রাউজার থেকে মেল অহরহ হচ্ছে না, তো একটা অ্যাপস থেকে হচ্ছে, আমি ওই অ্যাপসটা দেখাই দেবো আপনাদের। তো এখান থেকে আপনাদের দেখানোর জন্য মূলত ব্রাউজারে আসছি। তো এখান থেকেও কিন্তু মেল হচ্ছে, তো আপনারা এখান থেকেও মেলটা করতে পারেন। তো দেখেন আমাকে জিমেল অপশনে নিয়ে যেতে বলে। তো আমার মেলটা কিন্তু হয়ে গেছে, মেলটা কিন্তু আমার ধরে গেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, তাহলে দেখেন এই যে আমার মেলটা হয়ে গেছে। তো এই যে আমি এই যে নামটা দিয়েছি দেখছেন, এটাই কিন্তু আমার মেল। তো আমি দরকার হলে আপনাদের এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা এখান থেকে মেলটা এখান থেকে কপি করে নেবেন। আপনার ওর পরে কিন্তু আর ওখানে যাবে না। তো আপনারা এই যে google.com লিখে এখান থেকে মেলটা কপি করে নেবেন। তো আমি আপনাদের আজকে দিনকে যে অ্যাপসটা দেখাবো সেটা হলো জিমেল অ্যাপস। তো এই যে অ্যাপসটা, এটা আপনারা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করবেন। তো এখানে গিয়ে আপনি মূলত জিমেল ক্রিয়েট করবেন। তো এখান থেকে আমি যে নিউ জিমেল এখানে ক্লিক করলাম, নিউ অ্যাকাউন্ট। তো তারপরে গুগল অপশনে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো দেখেন তারপরে এখান থেকে আপনারা একটা নাম দেবেন। তো অবশ্যই আমেরিকান নাম দেবেন এবং সুন্দর একটা নাম দেবেন। তো আমি একটা নাম দিয়ে দিলাম। তারপর আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপরে এখান থেকে ইউজার নেমটা দিবেন, পাসওয়ার্ডটা অবশ্যই হার্ড দিবেন।
দেখেন আমি পাসওয়ার্ডটা অনেক হার্ড দিছি। তো দেখেন আমার মেলটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমি যদি আপনাদের টাইমটা একটু দেখাই, তো আমি দেখেন টাইমটা যদি আপনাদেরকে দেখাই, এই যে 17 মে 2025। তো দেখেন আমি মেলটি ক্রিয়েট করছি। তো তারপরে আপনারা স্কিপ অপশনে দিবেন। এই স্কিপ অপশনে ক্লিক করলেই আপনার মেলটা হয়ে যাবে। তো এখান থেকে আপনি নেক্সট করে দিবেন। তারপর এখানে ওয়ান স্টেপ দিবেন। ফোর স্টেপ দিলে আপনার সময় লাগবে বেশি, তো আপনি ওয়ান স্টেপ দিয়ে এখান থেকে স্কিপ করে দিবেন, তাইলে আপনার মেলটা হয়ে যাবে। তো এরকম আপনি মেল করতে পারবেন। তো আপনি দেখেন 4টা 5টা মেলও হবে। তো আপনি এখান থেকে